নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরেকবার Ruhi অফিসিয়ালে welcome. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পমফ্রেট মাছের চাপ। এইটা বানাতে কী কী লাগছে আপনাদের একবার বলে দিই। পমফ্রেট মাছ, মাছের ওপরে আমি অলরেডি দেখুন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে রেখেই দিয়েছি। মিঠা আতর, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, আর রান্নাটা করার জন্য লাগছে সর্ষের তেল। চলুন বন্ধুরা, তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। মাছ ছেড়ে দেবো। মাছটা আস্তে আস্তে ভাজতে দিতে হবে। এভাবে মাছগুলোকে আগে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো সবকটাই ফ্রাই হয়ে গেছে। একটু ডিপ ফ্রাই করবেন, আমি একটুখানি কড়া করে ফ্রাইটা করেছি। আচ্ছা, এবার নেক্সট প্রসেসটা বলি কি করতে হবে। তেলের মধ্যে আমি দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ফ্রাই করব। আচ্ছা, আপনাদেরকে আমি আর একটা জিনিস শেয়ার করব। এই দেখুন, এটা হচ্ছে চাপের মশলা। ততক্ষণ পেঁয়াজটা একটু ফ্রাই হোক, আপনাদেরকে সেই সময়টুকুর মধ্যে চাপের মশলাটা একটু বলে দিই। কড়াইতে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে টক দই ভালো করে এটাকে আমি কষিয়ে নিয়েছি, আর একটু মিঠা আতর দিয়ে এই চাপের মশলাটা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ এবং লাল লঙ্কার গুঁড়ো দু রকমই আমি দিয়েছি। দেখুন সুন্দর কালারও এসে গেছে। এটাকে না ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন চাপের এই সুন্দর স্মেলটাও বেরোবে, যেহেতু মিঠা আতরটা দেওয়া হয়েছে বলে। আর এরকম একটা থকথকে মতো গ্রেভিও হয়ে গেছে। আচ্ছা, পেঁয়াজটা এবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাপের মশলাটা। চাপের মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। অল্প একটু নুন দিলাম, নুন তো দেওয়াই আছে মাছেতেও আর চাপের মশলাতেও অল্প নুন দেওয়া ছিল, আমি আরেকটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব।
একটুখানি জল দিয়ে বাটিটা ধুয়ে মাছের ওপরে গ্রেভিটা দিয়ে দিলাম। এটাকে একটু ফুটতে টাইম দিতে হবে বন্ধুরা, একটুখানি এটাকে ফুটতে টাইম দিতে হবে। এটা ততক্ষণ একটু ফুটে যাক। বন্ধুরা, আমার পমফ্রেটের চাপটা একদম ডান, সার্ভিং বলে সার্ভড হয়ে গেছে। দেখে নিন কালারটা কেমন এসেছে। আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, Ruhi officialকে সাপোর্ট করার জন্য। Thank you. আজ তবে আসি, পরের দিন দেখা হবে আবার একটা অন্য রান্না নিয়ে। Thank you so much.